অনেক রক্ত এবং ত্যাগের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করলো। এর জন্য অনেক আনন্দিত আমরা। আমরা উনিশশো একাত্তর সালের স্বাধীন দেখি নাই, দুই হাজার চব্বিশ সালের রক্তক্ষয়ী স্বাধীন দেখলাম। অনেক মা তার সন্তান হারাইছে, অনেক ছেলে সন্তান তার বাপ বা মা হারাইছে, অনেক ভাই তার ভাই হারাইছে, অনেক ভাই তার বোন হারাইছে। আমরা চাই আমাদের দেশটা অনেক সুন্দর হোক, আগামীর বাংলাদেশ অনেক সুন্দর হোক। আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষের একটাই চাওয়া, দালালবিহীন, সিন্ডিকেটবিহীন, সন্ত্রাসবিহীন বাংলাদেশ। যতদিন দালাল, সিন্ডিকেট, সন্ত্রাস বাহিনী বাংলাদেশ না হইব, ততদিন বাংলাদেশ আগের অবস্থানেই থাকব। দালাল হাটাও, বাংলাদেশ অনেক দূর এগিয়ে নিয়ে যাও।